Hello everyone, Radhe Radhe, welcome back to my vlog. আজকে আমার 37 ডে ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো ফ্রেন্ড? আমি ভালো আছি। তো চলো দেখি আজকে কি করলাম। চলো আজকে তোমাদের একটা গান শোনাই। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। Thank you. Radha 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 Radha. চলে আসলাম স্টুডিও। তো প্রতিদিনের মতো স্টুডিও আসার পর আজও আমি সুন্দর করে স্টুডিওটাকে ক্লিন করলাম। সত্যি বলতে আমার এই প্রতিদিনের নর্মাল কাজগুলো আমার করতে খুবই ভালো লাগে। তারপর সুন্দর করে পুজো দিলাম। তো আজকে নতুন আবার আরেকটা আর্ট ধরলাম। আর আমি আর্ট ওয়ার্কগুলো করি নর্মাল পেন্সিল দিয়ে, নর্মাল বলতে আর্ট লাইনের পেন্সিল দিয়ে, অত দামি কিছু ইউজ করি না। আমার পেন্সিল আর্ট করার যে সেট আপ আছে ওটা 300 টাকার নিচেই হবে, মানে ফুল সেট আপ। তো অনেকের ভুল ধারণা আছে যে দামি কিছু ইউজ না করলে নর্মালি ভালো পোর্ট্রেট আর্ট করা যায় না, এটা আসলে ভুল ধারণা। ইচ্ছে এবং ধৈর্য থাকলে তুমি নর্মাল একটি পেন্সিল দিয়েও ভালো পোর্ট্রেট আর্ট করতে পারবে, কারণ এটা আমার নর্মাল আর্ট লাইন পেন্সিল দিয়েই করা। তো দেখো এটা কেমন হয়েছে।
এখন একটু বসে বসে স্যুপ খাও, একজন স্যুপ খাওয়ালো। আর ওই যে তিমি মাছ শুয়ে আছে সাগরের পাড়ে। ও লেভেল। আজকে আবার হুট করে মনে হলো মুড়ি খাবো, তাই ফুট করে সব সবজি টবজি নিয়ে নিলাম। তারপরে কাটাকুটি করলাম, তারপরে কি করলাম, ও ওই যে জলটাকে বানালাম ঠিকঠাক করে। তারপর সব সবজি টবজি কেটে, সবজি না কি যেন, ও পেঁয়াজ, লেবু, আদা, ধনেপাতা এগুলো কাটছিলাম। আরে বাবা, সেই স্পিড তো। ও না, এটা স্পিড দাও, হ্যাঁ ও আচ্ছা। ওরে ভাই, আমার হাতের স্পিড দেখছো, পুরাই আগুন। দাও, টাকা দাও, সুন্দর করে দাও। তারপর চলে গেলাম হুট করে চা খেতে। আজকে আমরা নতুন দোকান আসছি চা খেতে, না এটা অন্য একটা দোকান। যে ভাই আসছে, তারপরে দিদি আসছে সাথে। হ্যাঁ, পেমেন্টটা দিদি করবে আজকে। দিদি আমাদের পেমেন্ট আমাদের পেমেন্ট না, দিদি আমাদের চা খাওয়াবে, চা খাওয়ার পেমেন্ট, টোটাল পেমেন্ট করবে। হ্যাঁ, আর আমি তো আবার সিগারেট খাই না, ওরাও খায় না। তো ওকে ফ্রেন্ড, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও। ওকে, টাটা, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো। রাধা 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 রাধা।